আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে সামনের ইলেকশনে আপনারা কাকে ক্ষমতায় দেখতে চান?
হ্যাঁ। তারেকের।
হ্যাঁ,
তারেকের।
তারেক।
তারেক। তারেক এটা কোন দল?
বিএনপি।
বিএনপি। তো ভাই আপনি কোন দলের ক্ষমতায় দেখতে চান?
তারেক আসলেই ভালো।
তারেক আসলেই ভালো হবে। তো আরো যে অন্য অন্য দল আছে এগুলো?
এইসব দল তো কিন্তু দলই নেই, পরে আইলো দল, এখানে কিন্তু দলের ভিতরে পরে দল হলে দুইটি, বিএনপি আর আওয়ামী লীগ।
এই দুই দলই ভালো।
দুই দল ভালো।
তো এখন তো আর আওয়ামী লীগ নাই, তাই না?
এখন তারেক আসুক।
তারেক।
তারেক।
হ্যাঁ।
হ্যাঁ।
তারেক আসলে কি আপনারা খুশি?
খুশি।
হ্যাঁ, তারেক আসলেই খুশি।
তাহলে সামনে আপনারা ক্ষমতায় দেখতে চান তারেকের।
হ্যাঁ।
হ্যাঁ।
যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে?
তা আসুন না।
তা আসতে পারবেন না।
কে?
সে পারবেন
না।
আপনাদের কি মন্তব্য যে জামাত ইসলাম ক্ষমতা আসতে পারবে না?
হ্যাঁ।
মন্তব্য বিএনপি হবি।
হ্যাঁ,
বিএনপি ক্ষমতায় আসবি।
বিএনপি ক্ষমতা আসবে, এটা আপনারা শিওর?
হ্যাঁ।
হ্যাঁ।
তো সারা দেশে তো ওই যে আমরা তো ঘুরতেছি, দেখতেছি, একটু কথাবার্তা যা মানুষের মুখে শুনতেছি যে সামনের ইলেকশনে জামাত ক্ষমতায় আসার সম্ভাবনা আছে। তো আপনাদের এলাকায় সেটা নিয়ে আপনারা আলোচনা করেন বা আপনাদের এলাকায় কেমন?
বিএনপি যাব।
বিএনপি যাবে আপনাদের এখান থেকে?
হ্যাঁ।
বিএনপি হবে।
বিএনপি যাবে আপনাদের এখান থেকে।
হ্যাঁ।
তাহলে আমি বুঝতে পারলাম যে হয়তো আপনাদের এলাকায় বিএনপির সমর্থন বেশি। তো আপনারা আলহামদুলিল্লাহ সামনের ইলেকশনে কি মার্কায় ভোট দিতে চাচ্ছেন?
ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষ।